থেকে আট কোটি আট লক্ষ আট হাজার বছর গেলে কিছু আসে যায় না। দ্বিতীয় একটা হিসাব নেন, পৃথিবীর মধ্যে যে পাঁচটা মহাসাগর আছে, ছেষট্টিটা সাগর আছে, হাজার হাজার নদী আর খাল বিল পুকুর পুষ্করণী আছে, সম্পূর্ণ পানিগুলি যদি একটা পাত্রের মধ্যে রাখেন আর সুইয়ের মধ্যে সবচেয়ে ছোট্ট সুই স্বর্ণমুখী সুই ওই পাত্রের মধ্যে ডুবে যদি আগলি দেন, সুইয়ের মাথার পানি আমার আপনার দুনিয়ার হায়াত, অবশিষ্ট পানি আমার আপনার আখেরাতের হায়াত। এই হায়াতের থেকে আট কোটি আট লক্ষ আট হাজার বছর গেলে কিছু আসে যায়? পড়েন বিসমিল্লাহ, সকলে পড়েন বিসমিল্লাহ রহমানির রহিম। যারা পড়ছেন আপনার ছাত্র তালিবুল ইলম, মোনাজাতের পর আপনার বাড়ি যাবেন, কাল আবার বাড়ি থেকে আসবেন, যত মাইল দূরের থেকে আসছেন না আসবেন যাবেন, অত মাইল এলাকার সম্পূর্ণ মুর্দারকে আল্লাহ চল্লিশ দিন পর্যন্ত কবরে আযাব মাফ করে দেবেন। আমাদের মুর্দাররা যদি আমরা একবার পড়লে চল্লিশ দিন পর্যন্ত কবরে আযাবের থেকে মুক্তি পায়, তাহলে পড়বেন না কেন? পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ উম্মতের জন্য এক বড় নিয়ামত, এর চেয়ে বড় নিয়ামত আর কিছু নাই। হাসরের ময়দানে যখন আল্লাহ নিজের কাহার জব্বার ঘোষণা দিবেন, আহকামুল হাকিম বলে ডিক্লেয়ার করবেন, হাসরের ময়দানের মধ্যে এক নম্বর পতাকা উড়াবে নবীরা, দুই নম্বর পতাকা উড়াবে ওলিরা, তিন নম্বর পতাকা লারা নবীও না ওলিও না, তাকে পতাকা লম্বা কাঁধের মধ্যে করে ঘুরবো, ওটার মধ্যে লেখা থাকবে বিসমিল্লাহির রহমানির রহিম। মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি। আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম নবীদেরকে শাফাআত করার হুকুম দিবেন, তারপরে ওলিদেরকে শাফাআত করার জন্য নির্দেশ দিবেন। ফেরেশতারা জিজ্ঞাসা করবেন বিসমিল্লাহ পতাকা লারা কই? ফেরেশতারা বলবে তারা রোদের মধ্যে পতাকা কাঁধে করে দৌড়াদৌড়ি করে ক্লান্ত অবস্থা আপনার আরশের ছায়ার নিচে বসে আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন তাদের ডেকে আনো। ফেরেশতারা যায় ডেকে নিয়ে আসবে, তারা সেই লম্বা বিসমিল্লাহ পতাকা কাঁধের মধ্যে এসে হাকামুল হাকিমের সামনে দাঁড়াবে। আল্লাহ জিজ্ঞাসা করবেন তোমরা কোন দল? তারা বলবে আমরা বিসমিল্লাহ দল। আল্লাহ জিজ্ঞাসা করবেন তোমরা কোন পার্টি? তারা বলবে আমরা হলাম বিসমিল্লাহ পার্টি।
আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করবেন, তোমরা কি করছো? তারা বলবে, আল্লাহ ব্যক্তি জীবন থেকে পারিবারিক জীবন, পারিবারিক জীবন থেকে সামাজিক জীবন, সামাজিক জীবন থেকে রাষ্ট্রীয় জীবন, রাষ্ট্রীয় জীবন থেকে আন্তর্জাতিক জীবনের সর্বক্ষেত্রে আমরা যে কাজ করছি বিসমিল্লাহির রহমানির রহিম দিয়ে আরম্ভ করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও বিসমিল্লাহ পার্টি, আমি তোমাদের মাফ করে দিলাম এবং বারো হাজার লোককে সাফাত করার জন্য তোমাদের অনুমতি দিলাম। পড়ুন বিসমিল্লাহ রহমানির রহিম, বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। চোখা হাত রোয় আজ মাসুক দিদান, চোখা হাত রো চোখা হাত রোয় আজ মাসুক দিদান, কালামুল্লাহ বগোসে দিল শনিদান, কালামুল্লাহ বগোসে দিল শনিদান। কোরআন শরীফ কেউ পড়বে, সে যা সওয়াব পাবে, একজন পাশে বসে শুনলে সমান সওয়াব পাবে। জোরে বলুন। কেউ যদি পড়ে যে সওয়াব পায়, আরেকজন যদি নখ দিয়ে টেনে টেনে খালি কয় যে এটা আল্লাহর কোরআন, আমি পড়া জানি না, এবারে যদি নখ ঘুরায় তারাও আল্লাহ তেলাওয়াত করে সওয়াব পাবে। এই প্রসঙ্গে আমি একটা ঘটনা আপনাদের সামনে তুলে ধরছি, যে ঘটনাটা আজ থেকে তিরিশ বছর আগে বরিশাল মাহমুদিয়া মাদ্রাসার সামনে এশিয়া মহাদেশের সবচেয়ে বড় অ্যারাবিক কমিউনিটি ইউনিভার্সিটি দারুল উলুম দেওবন্দের সুযোগ্য প্রিন্সিপাল জনাব হযরত মাওলানা আল্লামা কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেছেন। তিনি বলেন যে আমাদের এলাকায় একটা বেড়িবাঁধের উপর কতগুলি গরিব লোক বাস করত। তারা দিন কামাই করে দিন খাইতো, তাদের কোনো সমাজ নমাজ ছিল না। ওই বেড়িবাঁধের পাশে একটা লোক যার স্ত্রী মারা গেছে, একটা এতিম ছেলে নিয়ে বসবাস করত, সে দৈনিক কাজ করে খেত। লোকটা মারা গেছে। মারা গেছে, গরিব লোকগুলি চাঁদা টান্দা উঠাইয়া ওই লোকটারে কাফন টাফন করে খাটের মধ্যে কিনে রাস্তায় দাঁড়াই আছে, যেহেতু তাদের কোনো সমাজ নমাজ নাই। অফিসের একজন লোক সাইকেল দিয়ে যাচ্ছে, তারা থামাইয়া কয় যে আমাদের এই মুর্দাটা একটু জানাজা দিয়ে যান, আমরা এখানে কোনো সমাজ নমাজ নাই, আমাদের মোল্লা টোল্লা কিছু নাই। তো ভদ্রলোক কয়, আমার অফিসে তো তাড়াতাড়ি যাইতে পারছি, ঠিক আছে আসেন জানাজা দিই। জানাজা দিছে।
জানাজার পরে কয়, ভাইজান মুর্দার যে কবরে কেমনে শোয়াইব আমরা জানি না, আপনি একটু মুর্দারটা শোয়াই দিয়ে যান, তাড়াতাড়ি করেন আমার অফিস। এ সবাই এক যে এভাবে এভাবে বাঁশ দেন আমি যাই। লোকটা সাইকেলের মধ্যে চড়িয়া অফিসের সামনে গেছে, আরে সেখানে আজকে খুব কড়াকড়ি, আপনার আইডেন্টি কার্ড কই? উনি হাত দিয়ে আইডেন্টি কার্ড তো ছিল পকেটে, আনতো নাই। কই গেছে? অনেকক্ষণ চিন্তা করে কয় হ্যাঁ হ্যাঁ আমি আইডেন্টি কার্ড এখানে হারাইছি। তখন উনি বুঝতে যে মুর্দার কবরে শোয়াইছে, ওই সময় আইডেন্টি কার্ড পড়ে গেছে। উনি তাড়াতাড়ি সাইকেল চালিয়ে এসে দেখে ওরা কবর টবর সমান করে যাইতেছে। ওই যে থামেন, আমি আপনাদের উপকার করছি, আপনারা আমার একটু উপকার করেন, আমার আইডেন্টি কার্ড কবরে পড়ে গেছে। বিদায় একটু না আধা ঘন্টা সময় লাগবে, মাথার এখান দিয়ে একটু খোলেন, আমি মাথার কাছে ছিলাম, এখান থেকে আমি কার্ডটা উঠাই নিই। আর তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি বয়ান করছেন যে মাথার কাছে দিয়ে যখন মাটি কূপ দিয়ে সরাইছে, সরানোর সাথে সাথে সুগ্রাণ, বলো সুবহানাল্লাহ, যেই বাঁশ টান দিছে দেখো সম্পূর্ণ কবরটা তাজা ফুল। ওই লোকটা হাত দিয়ে তার আইডেন্টি কার্ডটা পাইছে, পাইয়া কয় যে আমি গেলাম। সঙ্গে সঙ্গে এলাকার হাজার হাজার মানুষ দেখতে এসে। কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি বলেন, আমরাও মাদ্রাসা থেকে দেখতে গেলাম, যে দেখে হাজার হাজার মানুষ সুগ্রাণ, আর কবরে নজর করে দেখি তাজা ফুল। এখন সকলকে বললাম এই নিয়ে আর বসে থাকা যাবে না, তোমরা বাঁশ দিয়ে আবার ওনাকে মাটি দিয়ে দাও। ওনার আছে কে? ওনার একটা মাত্র মেয়ে আছে, স্ত্রী নাই। মেয়েটার কাছে আমি যাব। মেয়েটাকে জিজ্ঞাসা করলো যে তোমার আব্বা কি করতেন? আমার আব্বা কামলা দিয়ে খেত, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়তো, ভোরে আর বৈকালে এই কিতাবটারে এরকম দেখতো আর খালি করতো এটা আল্লাহর কালাম আমি পড়া জানি না, এটা আল্লাহর কালাম আমি পড়া জানি না। কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি কোরআন শরীফটা দেখলাম হাত ঘুরেতে ঘুরেতে লাইনগুলি কালো হয়ে গেছে। তখন উনি ঘোষণা দিল যে এই ব্যক্তি যদিও লেখাপড়া জানতো না, কিন্তু রেগুলার আল্লাহর কোরআনের উপরে দিয়ে এই নখ ঘুরানোর কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকে তেলাওয়াতের সওয়াব দিয়ে ওলি বানাই দিয়েছিলেন। পড়ুন বিসমিল্লাহির রহমানির রহিম। বা আল্লাহ তুমি মেহেরবানি করে আমাদের দোয়া মোনাজাত কবুল করে নাও। ইয়া আল্লাহ, নফসের তাড়নায়, শয়তানের প্রতারণায়, বন্ধু বান্ধবের তালে করে তোমার নাফরমানি করেছি, আল্লাহ তোবা করে এবারকার মতো আমাদের মাফ করে দাও। আল্লাহ আমরা আর কোনোদিন তোবা ভাঙবো না। গরমরাই বারে সত্তারে কোনি তোবা করদাম মান জহর না করদানি। আল্লাহ এবার যদি তুমি গোপনে গোপনে আমাদের মাফ করে দাও, আমরা তোবা করলাম, আর কোনোদিন তোবা আমরা ভাঙবো না।
এ আল্লাহ, যারা ঋণী তাদের ঋণ পরিশোধ করার তৌফিক দাও। আল্লাহ, যারা অভাবী তাদের অভাব অনটন দূর করে দাও। আল্লাহ, যারা মিথ্যা মামলা মোকদ্দমার মধ্যে পড়ে গেছে আল্লাহ তাদেরকে মোকদ্দমা থেকে রেহাই দিয়ে দাও। আল্লাহ, যারা কঠিন দুরারোগ্য ব্যাধির মধ্যে ভুগতেছে আল্লাহ তাদেরকে তুমি রোগ থেকে মুক্তি দিয়া দাও। আল্লাহ, যাদের চেষ্টা প্রচেষ্টায় সাহায্য সহযোগিতায় সুন্দর মাহফিল হতে চলছে আল্লাহ তাদের এই দানটুকুন তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ, মাহফিল ইন্তেজামিয়া কমিটিকে তুমি কবুল করে নাও। আল্লাহ, যারা তোমার কোরআনের বেহেশতের বাগানের মধ্যে বসে আছে আর এই লোকগুলিরে আল্লাহ মাফ না করে তুমি বসার থেকে উঠাইও না। আল্লাহ, মাফ না করে তুমি প্যান্ডেল নিচের থেকে বাইরে নিও না। ইয়া আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন, বাকি কয়দিনের জন্য মাহফিলখানা তুমি কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ, যা আমরা শোনালাম, যা আমরা শুনলাম আল্লাহ এই মোতাবেক আমাদেরকে আমল করার মতো তৌফিক দিয়া দাও। ইয়া আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন, বাংলার জমি অলিয়া উলিয়ার ভূমি, আল্লাহ এই ভূমিখানা তুমি হেফাজত করো। আল্লাহ যেভাবে চললে যেভাবে চালালে আমরা সুখ শান্তিতে থাকতে পারি আল্লাহ সেভাবে চলবার এবং চালাবার মতো আমাদের তৌফিক দিয়া দাও। আল্লাহ, বাকি কয়দিনের জন্য মাহফিলখানা তুমি কবুল মঞ্জুর করে নাও। এ আল্লাহ, এই গভীর রাতে এতগুলি মানুষ নিয়ে আমি তো কোনো ধনির দরজা যাই নাই, তোমার দরজায় আসছি। এই দরজা থেকে ফিরাইলে আমরা কার দরজায় যায় দাঁড়াবো? সকলেরই দরওয়াজা হইতে আল্লাহ ফিরিয়া তোমারই দরজায় রইলাম বসিয়া, তুমি যদি মাফ না করো আল্লাহ বান্দারে, বলো তোমার বান্দা যাবে কার কাছে? নিজের হাতে বান্দা তুমি বানায়া কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া? যত গুনাহ করছি মাওলা গোপনে মাফ করিয়া দাও গো মাওলা নিজ গুণে। গুনাহের সাগরে মাওলা পড়েছি তোমার রহিম রহমান নামের রশি ধইরেছি। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।